আসসালামু আলাইকুম। ক্লায়েন্ট হান্টিংয়ের এই ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকের এই ভিডিওতে আমরা দেখব ফাইবার থেকে আপনি কিভাবে ক্লায়েন্ট খুঁজে পেতে পারেন। ফাইবার থেকে অনেকভাবেই ক্লায়েন্ট পাওয়া যায়, অনেক ক্যাটাগরির ক্লায়েন্ট পাওয়া যায়। বিশেষ করে কীভাবে ইউটিউব রিলেটেড ক্লায়েন্ট ফাইবার থেকে আপনি খুঁজে বের করবেন, সেই ক্লায়েন্টের ইউটিউব চ্যানেলে কোনো প্রবলেম রয়েছে সেই প্রবলেমগুলো কীভাবে আইডেন্টিফাই করবেন এবং কীভাবে ক্লায়েন্টকে ইমেল করবেন, এই বিষয়গুলো আমরা দেখব। তো মূল ভিডিওতে যাওয়ার আগে আমি বলে নেই, আপনারা আমার এই চ্যানেলে এসে দেখবেন এই যে প্লেলিস্ট রয়েছে, এই প্লেলিস্টে যদি যান সেখান থেকে নিচে দেখুন client hunting 2025 নামে একটা প্লেলিস্ট রয়েছে। এখানে 8টা ভিডিও আমি অলরেডি আপলোড করেছি। এই 8টা ভিডিও আপনারা দেখে নেবেন। এই 8টা ভিডিও হচ্ছে কি ক্লায়েন্ট হান্টিংয়ের থিম বা মূল যে বিষয়গুলো, মূল যে বেসিক যে বিষয়গুলো, যেগুলো না জানলে আপনি যত টিউটোরিয়াল দেখেন না কেন আপনি ক্লায়েন্ট পাবেন না, ঠিক আছে? তো এই 8টা ভিডিও আপনারা দেখে নেবেন। তো চলুন আজকের ভিডিওর যে মূল টপিকস আমরা সেখানে চলে যাই। তো আমরা কী করব, সর্বপ্রথম চলে যাব ফাইবারে। আমি সার্চ করলাম fiverr.com। দেখুন ফাইবারে এসে আমরা ফাইবার থেকে সরাসরি ক্লায়েন্ট নিতে পারি, কিন্তু অনেকভাবেই নেওয়া যায়। তো আজকে আমি দেখাবো কীভাবে শুধুমাত্র থাম্বনেইল সার্চ করে আপনি ক্লায়েন্ট পাবেন এবং কীভাবে আপনি সেই ক্লায়েন্টের প্রবলেমগুলো আইডেন্টিফাই করবেন। অন্যান্য টিউটোরিয়ালে দেখাবো কীভাবে ফাইবার থেকে আপনি অন্য ক্যাটাগরির ক্লায়েন্ট নিতে পারেন। তো এখানে আসলাম, ফাইবারে আসার পর আমি সার্চ করলাম এখানে যে ইউটিউব থাম্বনেইল লিখে, ইউটিউব থাম্বনেইল লিখে, মানে আমাদের টার্গেট হচ্ছে যারা ইউটিউবের থাম্বনেইলের কাজ করিয়েছে তাদেরকে খুঁজে বের করা। ইউটিউব থাম্বনেইল লিখে সার্চ করার পর দেখুন এখানে আমি 16,000 গিগ খুঁজে পেয়েছি এবং এই যে গিগগুলো রয়েছে এরা হচ্ছে ফ্রিল্যান্সার, তাই তো আমরা সবাই জানি এটা। এখন এখান থেকে আমি কিছু গিগ ওপেন করে নিব। এই গিগে যারা ক্লায়েন্ট রয়েছে তারা যে রিভিউ দিয়েছে সেই রিভিউগুলো আমরা দেখব এবং ক্লায়েন্টের চ্যানেল খুঁজে বের করব, তার চ্যানেলের প্রবলেমগুলো আইডেন্টিফাই করব। তো আমি একটা গিগে চলে আসলাম। আসার পর আমি যদি নিচে যাই, আমাদের টার্গেট হচ্ছে কোথায় ক্লায়েন্ট রিভিউ দিয়েছে সেটা খুঁজে বের করা। এই যে দেখুন এখান থেকে রিভিউ শুরু হয়েছে। এই যে একজন ক্লায়েন্ট, আপনার ইউনাইটেড স্টেটের একজন ক্লায়েন্ট, এই ক্লায়েন্ট এই সেলারকে রিভিউ দিয়েছেন এইখানে এবং পাশে দেখুন একটা থাম্বনেল অ্যাটাচড করা আছে, ঠিক আছে। এবার দেখুন আপনারা প্রচুর রিভিউ পাবেন, প্রচুর রিভিউ। যে আরেকটা দেখুন এই যে থাম্বনেল অ্যাটাচ করা আছে। তো আমাদের কাজ হচ্ছে এই থাম্বনেলটাকে ডাউনলোড করে নেওয়া বা সেভ করে নেওয়া। তো আমরা কী করলাম, এই থাম্বনেলটাকে এই যে save as computer, save as, এইখানে ক্লিক করে থাম্বনেলটাকে আমরা কী করলাম, ডাউনলোড করে ফেললাম। এখন গুগলে গিয়ে এই থাম্বনেলটাকে আমি সার্চ করব। আমি গুগলে গেলাম, গুগলে যাওয়ার পর দেখুন এইখানে একটা অপশন রয়েছে, এই যে আপনার ইমেজ সার্চের অপশন। আমি জাস্ট ইমেজ সার্চে ক্লিক করলাম। এখন রয়েছে এই যে আপলোডে ফাইল, আপলোডে ফাইলে যদি আমি ক্লিক করি, ক্লিক করার পর কোন ইমেজটা, এই ইমেজটা আমরা ডাউনলোড করেছিলাম, এই ইমেজটাকে আমি ওপেন করে দিলাম। এখন দেখুন ইমেজটা গুগলে সার্চ হচ্ছে। এখন এই ইমেজ দিয়ে যদি কোনো ফেসবুক পেজ থাকে, কোনো ইউটিউব চ্যানেল থাকে বা ইন্টারনেটের কোনো কোথাও যদি এই ইমেজটা ব্যবহার করা হয় থাকে, তার লিঙ্কটা আমরা পেয়ে যাব। আমরা যদি একটু নিচে যাই, দেখুন এইখানে একটা ইউটিউব চ্যানেল দেখাচ্ছে, ঠিক আছে। মানে এই ইমেজটা এই ইউটিউব চ্যানেলেই ইউজ করা হয়েছে। এখন আমি এই ইউটিউব চ্যানেলে চলে গেলাম।
দুঃখিত হয় নাই। এই যে এখন আমি এই ইউটিউব চ্যানেলে চলে গেলাম। আমি বা আমরা কনফার্ম হয়ে গিয়েছি যে এই যে চ্যানেল রয়েছে, এই চ্যানেলে সে কী করেছে, থাম্বনেইল ডিজাইনের কাজ করিয়ে নিয়েছে অন্য ফ্রিল্যান্সারকে দিয়ে। তার মানে সে ইউটিউব এসইওর কাজও করাতে পারে, সে ভিডিও এডিটিংয়ের কাজও করাতে পারে, সে ইউটিউব রিলেটেড অন্যান্য কোনো কাজও আমাদেরকে দিয়ে করাতে পারে। এটা মোটামুটি আমরা কনফার্ম। এখন আমরা কী করব, আমরা এখন এই চ্যানেলের ইমেলটা খুঁজে বের করব বা ফেসবুক পেজ খুঁজে বের করব, তার সাথে যোগাযোগ করা বিভিন্ন মাধ্যম খুঁজে বের করব, ঠিক আছে। তো তার আগে আমরা দেখে নিই তার চ্যানেলে কোনো প্রবলেম রয়েছে, তো সেই প্রবলেমগুলোকে আমরা আগে স্ক্রিনশট নিয়ে নিব। তো এই প্রবলেমগুলো আইডেন্টিফাই করার জন্য আমরা এই যে এখানে একটা এক্সটেনশন রয়েছে, যে আপনারা অনেকে জানেন, এই যে VIDIQ এক্সটেনশনটা আমাদের কম্পিউটারে আমরা ইনস্টল করে নিব। তো যারা জানেন না বলে রাখি, আপনি যদি গুগলে যান, গিয়ে সার্চ করেন এই যে VIDIQ extension, এটা লিখে সার্চ করবেন। সার্চ করার পর দেখুন এই যে এক্সটেনশনটা রয়েছে, এই এক্সটেনশনটা আপনি কী করবেন, আপনার কম্পিউটারে ইনস্টল করে নেবেন। এই যে আমার এখানে দেখাচ্ছে আপনার রিমুভ ফ্রম ক্রোম, কারণ আমার এখানে অ্যাড করা আছে। আপনার কম্পিউটারে দেখাবে অ্যাড ফ্রম ক্রোম, জাস্ট আপনি এখানে ক্লিক করবেন, এইটা আপনার কম্পিউটারে ইনস্টল হয়ে যাবে, ঠিক আছে। এখন এই যে VIDIQ, এটা দিয়ে মূলত কী করবো আমরা, এই যে ওনার চ্যানেলে আমরা আসছি, আসার পরে যে ওভারভিউতে থাকবো, থাকার পরে নিচে যাব, নিচে গিয়ে দেখবো যে ওনার যে ইউটিউব চ্যানেলের যে এসইও অপশন রয়েছে, এখানে ওনার এসইও করা আছে কিনা সেটা দেখবো। এই যে আমি নিচে আসলাম, আসার পর দেখুন এইখানে একটা অপশন, দেখুন এইখানে ওনার এসইও স্কোর দেখাচ্ছে, 100-র মধ্যে ওনার এসইও স্কোর কত, আপনার মাত্র 39, ঠিক আছে। এখন আমরা যদি এখানে মাউস ধরি, দেখুন মাউস ধরে দেখুন এখন পুরোপুরিভাবে এখানে ইয়ে দেখাচ্ছে, আপনার ওনার এসইও স্কোর দেখাচ্ছে, ট্যাগ কাউন্ট 5-এ ওনার 4টা ট্যাগ কাউন্ট আছে, ট্যাগ ভলিউম 5-এ 5 আছে, কিওয়ার্ড ইন টাইটেল 5-এ 5 আছে, হ্যাঁ কিওয়ার্ড ইন ডেসক্রিপশন 5-এ 5 আছে। মোটামুটি ওনার এসইও ভালো। ফর এক্সাম্পল আমরা ধরলাম যে ওনার এসইওটা ভালো নেই, ঠিক আছে, ওনার এসইও কিন্তু ভালো আছে। ফর এক্সাম্পল ধরলাম আমরা ওনার এসইওটা ভালো নেই। এখন আমি এই অবস্থায়, এই যে এই ঠিক এই অবস্থায় একটা স্ক্রিনশট নেব, ঠিক আছে। তো আমি একটা স্ক্রিনশট নিয়ে নিলাম, নেয়ার পর এখন আমি কি করব, এই যে স্ক্রিনশট নিলাম, নেয়ার পর আচ্ছা আমি পুরোপুরি নিয়ে দেখাই। এই যে আমি স্ক্রিনশট নিলাম, এখান থেকে ওনার পুরো চ্যানেলের যে ইউআরএল রয়েছে, ইউআরএল চ্যানেলের যে ইউআরএল রয়েছে, এই ইউআরএল সহ আমরা স্ক্রিনশট নিব। নেয়ার পর আমরা এখন এটাকে মার্ক করে দেখিয়ে দেবো ওনার প্রবলেমটা কোথায়। এই যে ওনার প্রবলেম, হ্যাঁ ওনার এসইও স্কোর আরও ভালো হওয়া উচিত ছিল, ঠিক আছে, এটা মার্ক করে দিলাম। তো আমি একটা স্ক্রিনশট আমি এইভাবে নিলাম। তারপরে যে ওনার চ্যানেলের যে ইউআরএল রয়েছে, ইউআরএলটা আমরা মার্ক করে দেখিয়ে দিব যে এটা ওনারই চ্যানেল, ঠিক আছে। একটা স্ক্রিনশট আমরা নিলাম এখানে। এই স্ক্রিনশটটা আমরা কী করবো, এখান থেকে আমরা সেভ করে দিব আমাদের কম্পিউটারে, সেভ। আমরা এখন একটু উপরে যাবো, ওনার চ্যানেলের ইয়ে সহ একটা স্ক্রিনশট নিব, এই যে চ্যানেলের থাম্বনেইল সহ বা নাম সহ একটা স্ক্রিনশট নিব।
এই যে আমরা এখান থেকে আরেকটা স্ক্রিনশট নিব। এইভাবে ওনার চ্যানেলের স্ক্রিনশট নেওয়ার পর এখন যাব আমরা ওনার চ্যানেলে, চ্যানেলের নামের উপর ক্লিক করলাম, করার পর এখানে যে মোর রয়েছে মোড়ে যাব। মোর থেকে আমরা দেখব ওনার চ্যানেলের ইমেল দেয়া আছে কি না। দেখুন ওনার চ্যানেলের ইমেল এখানে দেয়া নাই, কিন্তু ম্যাক্সিমাম চ্যানেলের ইমেল কিন্তু দেয়া থাকে এই জায়গায়, বা ফেসবুকের লিঙ্ক দেয়া থাকে, ঠিক আছে। তো ওনার দেয়া নাই দেখে আমরা আরেকটা চ্যানেল পাই কি না, যার ইমেল দেয়া আছে এরকম কোনো চ্যানেল আমরা খুঁজে পাই কি না। আমরা অন্য একটা গিকে যাই, এই জায়গাতে থাম্বনেল পেয়েছি আমরা, এটা দেখি থাম্বনেল ডাউনলোড হয়ে গিয়েছে। ঠিক আগের মতো আমরা যাবো কোথায়, এই যে গুগলের ইমেজ সার্চ অপশনে, এইখান থেকে ইমেজটাকে আমরা সার্চ করে দিব। এই যে আমরা একটা ইমেজ পেয়েছি, কোনো চ্যানেল দেখাচ্ছে না, এই যে চ্যানেল দেখাচ্ছে একটা, আমরা এই চ্যানেলে যাব। আর চ্যানেল পেয়েছি, এখন দেখি আমরা ইমেল পাই কি না। হ্যাঁ, এই যে আমরা পেয়েছি, এই দেখুন একটা ইমেল পেয়েছি আমরা। এই যে যদি আমরা এখানে ক্লিক করি, সাবমিটে ক্লিক করি, ইমেল আমরা পেয়ে যাব। দেখুন এই যে আমরা ইমেল আমরা পেয়েছি। হ্যাঁ, এখন এই ইমেইলেই আমরা মূলত ইমেল করব আমাদের স্ক্রিনশট দিয়ে। তো আপনারা সবাই ইমেল করতে পারেন। আমরা যাবো কোথায়, কম্পোজে যাব। কম্পোজে যাওয়ার পর আমরা টুতে ওনার ইমেলটা দিয়ে দিব, ঠিক আছে। এখন এইখানে আমরা সাবজেক্ট লিখব, এইখানে ডেসক্রিপশন লিখব, ওনার যে প্রবলেমগুলো রয়েছে সেই প্রবলেমগুলো আমরা বলবো যে তোমার চ্যানেলে এই এই প্রবলেম আছে, আমি একজন ডিজিটাল মার্কেটার, আমি এই প্রবলেমটা সলভ করে দিতে পারি, ঠিক আছে। আমি আরেকটা টিউটোরিয়ালে আপনাদেরকে কীভাবে মেসেজ দিতে হয় সেটা দেখাবো। এখন হচ্ছে কি আমরা যে স্ক্রিনশট আমরা যেটা দিয়েছিলাম, নিয়েছিলাম তার চ্যানেল থেকে, সেই স্ক্রিনশটটাকে আমরা এখান থেকে এই ইমেলের সাথে অ্যাটাচ করে দিব, ঠিক আছে। এই যে এখানে যাব, এখান থেকে আমরা স্ক্রিনশট, এই যে স্ক্রিনশট নিয়েছিলাম এই স্ক্রিনশটটাকে আমরা এখান থেকে অ্যাটাচ করে দিলাম। তারপরে যদি আমরা সেন্ডে ক্লিক করি তার কাছে একটা ইমেল পৌঁছে যাবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, আশা করি চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।